আরে স্যার বাপের টাকা এনেছ করে তোর টাকা না তোর অন্য কোন বাতালের টাকা এনেছ করি আমি আরে ভাই করতেছেন নাকি মারেন না ভাই তুই ইকাডা আমার করে নতুন লাং বাইর বাইর আমার পাল লাগেনা মাথার ভাত নিত্য নিত্য লাং পারে ওরে তুই আঙ্গড়া এইবা সরো সরো সারা দেশে আমি সহ্য করব সেইগুলো গাজব তোমাকেও পরে পারবো এত সুন্দর একটা মাইয়া অথচ তার কপালে যুক্ত নেশা মাতাল হায়রে দুনিয়া কি এক অদ্ভুত নিয়ম আছেন বসেন আমি তোমার ভাই আপনি বসেন আমি আপনি জন্য পানি নিয়ে আসছি ভাই পানি লাগবে না আপনি টাকা নিয়ে আসেন আমার অন্য বাসায় সে কি ভাই সমস্যায় পড়ে গেছে টাকাটা ছিল একটু ঝামেলা হয়ে গেছে আপনি টাকা আমি দিয়ে দিব আপনি চিন্তা করেন না এই তো ভাবি দিলেন তো মেজাজটাই এখন ধরাইয়া টাকা কি ব্যবস্থা হয়নি অফিসের বস কি শুনবো আমার কথা আমার মেয়ের বাপ গেছে গঞ্জে কাপড় নিয়ে সে কাপড় বিক্রি করে আসলে টাকা পাইবো টাকাটা শোনেন ভাবি টাকা নেওয়ার জন্য কত পদ হলেন স্বামীরা নিয়ে বললেন একটা কিস্তেও মিস হবে না আপনার স্বামীও কত কথা বলল বললো বিদেশ যায় সব টাকা দিয়ে দিব কই আপনার স্বামী তো সব টাকা নিয়ে করে শেষ করে দিচ্ছে আজকের মধ্যে আপনার সব টাকা নিয়ে অফিসে আসবেন আমার কথা কি বুঝতে পারলেন ভাবে আমি আমি বুঝতে পারছি আমি কত রায় কি খবর আসো কেমন তুমি ওয়ালাইকুম সালাম। এই দেখা ভালো হয়েছে। তোমার জামাইরে একটু বোঝায়। এলাকার পরিবেশ তো খারাপ হচ্ছে। রাস্তাสกপ করা হয়ে যাচ্ছে। চাচা আমি তো হেরোন কিছু বুঝাই কিন্তু হেতা কথা হন না। মেগনাইছো। তুমি আর আমি বইসা এই ব্যাপারে একটা পরামর্শ করতে কিভাবে কি করা যায় করুন। যে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম ওযা সালাম

এই সপ্তাহে আমি বন্ধু যাইতো এই আমার অর্ডারে কিছু কাপড় চুপয়া মহাজার বাড়িতে দিতে আপনি কি প্রত্যেক সপ্তাহে একটু আমার নিয়ে যাবেন বাড়ি থেকে হ্যাঁ আমি যতটা সম্ভব আপনার ভাড়া দেন চেষ্টা করুন ঠিক আছে আচ্ছা ওই ট্যাকাটা আচ্ছা হয়েছে কি আমার আজকে টাকাটা খুব দরকার কিস্তির শেষ দিন তো আজকে